আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আমরা আজকে আছি বাগেরহাট জেলার মোংলা উপজেলায় অবস্থিত চটেরহাট ছাগলের হাটে। আর এই হাটে আপনাদেরকে জানাবো আমরা আজকে এখানে ছাগল এবং ভেড়া কেমন দামে বেচা কিনা চলতেছে। তো দর্শক, আপনাদের আপনারা আমাদের সাথে ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন আর জানুন এখানে কেমন দামে ছাগল বেচা কিনা চলতেছে। হাটটি হচ্ছে সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার। ভাই, এটা কি একটা মায়া একটা মদ্দা নাকি? আচ্ছা, দুটোর বয়স কেমন আছে? কত যাচ্ছেন জোড়া?
পাঁচ হাজার নিয়ে করলাম।
জোড়া জোড়া দর্শক পাঁচ হাজার টাকা দাম চাচ্ছে। তো ভাই কেমন কি হলে বিক্রি করবেন?
আটচল্লিশশো টাকা বলিছে আর কি।
আটচল্লিশশো টাকা একজন বলেছে, আপনি পাঁচ হাজার হলে ছাড়বেন তাই? আচ্ছা দর্শক জানতে পারলেন এই ভেড়া দুইটা পাঁচ হাজার টাকা হলে ভাই বিক্রি করবে, একটা মায়া একটা মদ্দা। ভাই আপনার এটা কি মায়া না মদ্দা?
আমারটা মদ্দা
মদ্দা। এটা গারলের কুরাস নাকি? মানে লেজ লম্বা দেখা যাচ্ছে, গারলের কুরাস। ভাই কত দাম চাচ্ছেন?
চাইছি ছয় হাজার
কত কি দাম পাইছেন?
ছচল্লিশশো,
কত হলে বিক্রি করবেন এটা?
তা বাউন্নশো টালি বেচবো।
বাহান্নশো টাকা হলে বিক্রি হবে। দর্শক জানতে পারলেন। আচ্ছা ভাই ধন্যবাদ। কাকা এই ছাগলটা আপনার না? কি ছাগল এটা কাকা? খাসি ছাগল। আচ্ছা, বয়সটা কেমন আছে এটা?
নয় মাস।
নয় মাস। এটা ওজন আছে কয় কেজি আনুমানিক?
এটা কি প্রস্ত?
হ্যাঁ,
এটা সতেরো কেজি আছে।
সতেরো কেজি। দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, আঠারো হাজার।
দাম চাচ্ছেন কত? দাম দর কত কি হয়েছে?
হ্যাঁ,
দাম কত হয়েছে?
সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দ। কত হলে বিক্রি করার নিয়ত আছে?
ষোলো হলে বেশি।
দর্শক জানতে পারলেন এটা ষোলো হাজার টাকা হলে বিক্রি করবে একটি খাসি ছাগল। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক এদিকে আরো দুইটা খাসি দেখতে পাচ্ছি। বয়স কেমন আছে দাদা এদের?
ওই ছয় সাত মাস।
ছয় সাত মাস। এই সাত হাজার দাম চাচ্ছেন কত? সাত হাজার। কত হলে বিক্রি করবেন?
ছয় হাজার।
আর এই কালোটা?
কালোটা পাঁচ হাজার চাই, সাড়ে চার বিক্রি।
সাড়ে চার বিক্রি। আচ্ছা দাদা ধন্যবাদ। দর্শক এদিকে আমরা তিনটা ছাগল দেখতে পাচ্ছি। এটা কি ছাগল বড়টা?
গাড়ি
দাড়ি না? কয় দাঁত বয়স?
গাড়ি গেছে,
দাম চাচ্ছেন কত?
চাইছি দশ হাজার, আট হাজার হলে বিক্রি হবে।
কত হলে বিক্রি করবেন এটা? আর এটা হালান খাসি? খাসি বয়স কত?
বিশ হাজার চাইছি, ওই দাঁত দুই দাঁত করে
হ্যাঁ, দুই দাঁত করে হয়েছে। দুইটা বিশ হাজার চাইছেন।
বিশ হাজার চাইছি, ওই আঠারো হাজার হলে বিক্রি।
দর্শক জানতে পারলেন দুইটা বিশ হাজার চাইছে, আঠারো হাজার টাকা হলে বিক্রি হবে। আচ্ছা ঠিক আছে। কাকা এই দুটো হালান না খাসি? বকরি। বকরির বাচ্চা। বয়স কত বলেন তো? এক বছর হয়েছে না? কত দাম চাচ্ছেন জোড়া? সাড়ে পাঁচ হাজার। দাম দর কেমন কি হয়েছে?
পাঁচ হাজার দাম হয়েছে। কত হলে ছাড়বেন?
ওই যে সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা হলে দর্শক এই জোড়া ছাড়বে হালান। আচ্ছা, এটা মা সাথে দুটো বাচ্চা না? মার বয়স কয় দাঁত হয়েছে?
দাঁড়িয়ে গেছে
দাঁত ঝেড়ে গেছে। কত যাচ্ছেন মা বাচ্চা?
দশ হাজার।
দশ হাজার চাইছেন। বাচ্চা দুটো কি ফাটা বাচ্চা না হালান বাচ্চা? দূরে হালান। আচ্ছা, কত কি দাম দর হয়েছে?
আট হাজার টাকা হয়েছে।
কত হলে ছাড়বেন?
নয় হাজার হলে স্যার।
নয় হাজার টাকা হলে দর্শক এই তিনটা বিক্রি হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাইজান ভালো আছেন? এটা হালান না খাসি? খাসি। বয়স কত?
এক বছরের বেশি হয়েছে।
কত দাম চাচ্ছেন এটা?
আট হাজার,
আট হাজার। কত দাম দর হয়েছে?
সাড়ে ছয়, ছয়, সাত।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওইটা কি, ওইটা দাড়ি নাকি না খাসি?
আট দাঁড়ি
দাড়ি। ওটা কত চাচ্ছেন?
পঁচাত্তর ছয় হাজার,
ছয় হাজার। আর এটা কত চাচ্ছেন?
পঁচাত্তর আট হাজার,
আট হাজার। আর এটা
পঁচাত্তর হলো দশ হাজার।
দু হাজার। এর সাথে কি দুটো বাচ্চা?
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা দুটো কি বাচ্চা?
কাশি বাচ্চা আর একটা বড়িয়ার বড়িয়ার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এই মোট তিনটা দুটো পাঁচটা কত দামে বিক্রি করবেন?
আর হলো ওই ছয় হাজার হলো আট হাজার, চোদ্দ চোদ্দ আর হলো দশ, চব্বিশ।
চোদ্দ। চব্বিশ হাজার। আচ্ছা, কম টম দিয়ে কত কি বিক্রি করবেন লাস্ট?
কম টম দিয়ে ধরেন দুই হাজার কম হোক।
আচ্ছা, মোটামুটি আপনার কি বিশ টার্গেট আছে নাকি এরকম?
না, বিশ টার্গেট।
আচ্ছা, আর একটু বেশি, একুশ টেকুশ হলে মনে হয় ছাড়বেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক আমরা এদিকে দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে, ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাইয়ের কাছে চারটে খাসি আছে ভাই। তো চারটের বয়স কি একই রকম নাকি?
না, বয়স
প্রায় কাছাকাছি আর কি। কত বয়স হতে পারে এগুলো?
দুই বছর, এক বছর, দেড় বছর।
দুই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই ওই ওইটা কত দাম হচ্ছে?
চোদ্দ হাজার পাঁচশো।
কত হলে বিক্রি করবেন?
বিক্রি করবো হচ্ছে সাড়ে বারো হাজার হলে বিক্রি হবে।
আচ্ছা, আর এটা
এটা হচ্ছে তেরো,
তেরো, আর এটা
এটা হচ্ছে বারো,
বারো হাজার, আর এটা
এটা হচ্ছে ষোলো।
ষোলো। মোটামুটি এই সাইডে ওজনটা কেমন আছে?
চারটে পঁয়তাল্লিশ কেজি প্লাস আছে।
পঁয়তাল্লিশ কেজি প্লাস। সাইডে কত হলে ছাড়বেন এক একবারে যদি কেউ নিতে চায় সাইডে একসাথে?
একসঙ্গে হইলে পঁয়তাল্লিশ হাজার হইলে।
পঁয়তাল্লিশ। আর একটু কম নেবেন না? পঁয়তাল্লিশই। আচ্ছা দর্শক, এই চারটে একসাথে কেউ নিতে চাইলে পঁয়তাল্লিশ হাজার টাকা হলে হবে। আচ্ছা ভাই, ধন্যবাদ। তো দর্শক আমরা এতক্ষণ ছিলাম হচ্ছে চটেরহাট ছাগলের হাটে, জানাচ্ছিলাম আপনাদেরকে ছাগলের দরদাম কেমন দামে আসলে এখানে ছাগল বেচা কিনা চলতেছে। আশা করি আপনাদের ভালো লাগছে। তো দর্শক ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।